আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে এক কেজি মুড়িকে ঝালমুড়িতে রূপান্তর করবেন। আজকে আমার এই ভিডিওতে আপনাদের এ টু জেড হিসাব দিব যে এক কেজি ঝালমুড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে এবং এক কেজি ঝালমুড়িতে কত প্যাকেট হবে এবং এটা কয় টাকা বিক্রি করতে পারবেন এবং প্রতি কেজি ঝালমুড়িতে আপনি কত টাকা লাভ রাখতে পারবেন। আপনারা যারা নতুন এই ঝালমুড়ির কারখানা করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আপনারা যারা এখনও আমার এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশেই থাকুন নতুন নতুন তথ্য জানার জন্য। বন্ধুরা, আমি আপনাদের এর আগে কিন্তু দেখিয়েছিলাম যে কিভাবে এক কেজি মুড়িকে ঝালমুড়িতে রূপান্তর করবেন এবং আপনারা এই মশলাগুলো কোথায় পাবেন এবং কিভাবে নেবেন। আজকে আমি আপনাদের এখন দেখাবো যে এই এক কেজি মুড়িতে কত প্যাকেট হয় এবং এটা কী স্টাইলে তৈরি করবেন। আপনারা যারা অনেকেই যে কালার পরিতে এই ঝালমুড়িগুলো তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের আমি বলবো যে আপনারা কালার পরিতে না করে এরকম সাদা ডিএসএলআর পলিতে ঝালমুড়িগুলো যদি তৈরি করেন, আপনি কিন্তু অল্প খরচে তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের প্রতি পিস ঝালমুড়ি তৈরিতে মাত্র খরচ পড়বে এক টাকারও কম, এক টাকারও কম, পঞ্চাশ পয়সা থেকে পাঁচপান্ন পয়সার ভিতরে প্রতি পিস খরচ পড়বে। আর আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন পঁচিশ পিস করে ঝালমুড়ির মাস্টার পলি আশি টাকা, আর দোকানওয়ালা কিন্তু বিক্রি করবে একশো পঁচিশ টাকা। বন্ধুরা, আর আমার এখানে আপনাদের দেখতেই থাকুন যে এক কেজি ঝালমুড়ি থেকে কয় প্যাকেট মাস্টার পলি হয় বা কত পিস হয়। আমি এখানে যে দেখতে পাচ্ছেন যে সিলিং মেশিন আছে, সেই সিলিং মেশিন দিয়া আমি এখানে চার পাঁচ যে পিপি পলি আছে সেই পলিতে আমার যে ঝালমুড়িগুলো আছে সেই ঝালমুড়িগুলো কিন্তু ভরে দিতেছি এবং ভরার পর এই যে সিলিং মেশিনটা আমি মুখ আটকে দিতেছি। আপনাদের আপনারা যারা নতুন এর কারখানা করবেন তারা কিন্তু অবশ্যই কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করবেন। আপনারা যদি দোকানদার আলাদের টার্গেট করে মাল তৈরি করেন তারা কিন্তু মার্কেটে থাকতে পারবেন না। আর একটা ঝালমুড়ি তৈরি করার বা কাস্টমারদের টার্গেট করার মূল মূল মন্ত্র বা মূল উৎসটাই কিন্তু সেই ঝালমুড়ির মশলা এবং আপনার ঝালমুড়ি কতদিন ভালো থাকবে। এই যে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের আমাদের এখানে আপনারা এই ঝালমুড়ির রেডিমেড মশলাগুলো পাবেন। এখানে নেহা স্পেশাল যে ঝালমুড়িগুলো তৈরি হচ্ছে এর কিন্তু রেডিমেড তিনটা ফ্লেভারের মশলা আছে, বারবিকিউ, চিকেন, স্পাইসি। এখানে যে তিন প্যাকেট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ফ্লেভারের তিন প্যাকেট মশলা। আর আমি আপনাদের আগের ভিডিওতেও বলে দিছি যে আপনারা যারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই ঝালমুড়ির মশলা পাঁচ কেজির অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমি এই ঝালমুড়ি তৈরি করার যে মূল যে ফর্মুলা সেই ফর্মুলা কিন্তু আমি তাদের জন্য ফ্রি দিব।
আপনারা যারা আমার থেকে এই মশলাগুলো নিতে চাচ্ছেন বা আমার এই মশলা নিয়ে আপনি একটা কারখানা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই মশলাগুলো নিতে পারেন। এবং আমি এখানে পঁচিশ প্যাকেট এই মাস্টার পলিতে ভরানোর পর আমাদের যে ব্যান্ডের যে নিহা স্পেশাল ঝালমুড়ি অ্যান্ড বাদাম চানাচুর যে ব্যান্ডের যে ব্যানারটা আছে সেটা কিন্তু দিয়ে দিতেছি। এটা দিলে কি হয়, এখানে যে আমার ঝালমুড়ি সিক্রেট যে মার্কেটে চলতেছে বা কীরকম একটা টেস্ট নিজের ব্র্যান্ডের মাল সেটা কিন্তু বোঝা যায় এবং পাবলিকও চিনে বা কাস্টমারও চিনে যে কোন কোম্পানির মালটা ভালো। আপনারা যারা এই যে আমাদের বারবিকিউ মশলা এখানে দেখতে পাচ্ছেন, এক প্যাকেটে এক কেজি থাকে। আপনারা যারা এক পাঁচ কেজি মশলা অর্ডার করবেন তারা কিন্তু কন্ডিশনে মাল পাবেন। আর যারা অল্প দুই কেজি, তিন কেজি বা চার কেজি মশলা অর্ডার করবেন তারা কিন্তু ফুল টাকা পাঠায় দিবেন, আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা পাঁচ কেজি মশলার অর্ডার করবেন তারা সামান্য পরিমাণ চার্জ দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমি সেখানে এই মুড়ি তৈরির যে ফর্মুলা আছে সেই ফর্মুলা সহ আপনাদের দিয়ে দেব। আপনারা যারা নতুন কারখানা করতে চাচ্ছেন তাদের এই তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। আপনার মালটা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকতেছে, বা আপনার মালের কালার এবং ফ্লেভার, বা আপনার মালের স্বাদ এবং গুণগত মান, এই তিনটা জিনিস যদি আপনার মালে ঠিক থাকে, আপনি একটা নতুন কারখানা করেন বা নতুন একটা পণ্য তৈরি করেন, আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। তাই অবশ্যই যারা আপনারা এই ঝালমুড়ি তৈরি করে মার্কেটে ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এর একুরেট গাইডলাইন বা ফর্মুলা নিয়ে তৈরি করতে যাবেন, তাহলে কখনো মার্কেট থেকে হতাশ হয়ে ফিরে আসবেন না বা আপনার যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন সেখান থেকে পিছু পা হবেন না। আপনি যদি এর একুরেট ফর্মুলা না নিয়ে যদি মাল তৈরি করতে যান, তাহলে দেখবেন যে প্রথম অবস্থায় মাল ভালোই হয়তো চলতেছে, পরের সপ্তাহে যা দেখবেন এই মালগুলো মুড়িগুলো পুতায় পড়ে আছে বা মুড়ির কালার নষ্ট হয়ে সাদা হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক কেজি মুড়িতে কিন্তু চার প্যাকেট হয়েছে। আমি এখানে আশি টাকা করে বিক্রি করলে তিনশো বিশ টাকা কিন্তু মাল বিক্রি করতে পারবো। আর আমার কিন্তু মাত্র খরচ হয়েছে একশো সত্তর টাকা এই এক কেজি মুড়ি প্রসেস করতে।